পেস বল, স্পিন কিংবা লেগ স্পিন, মোহাম্মদ আশরাফুলের এমন দুর্দান্ত স্মুথ ব্যাটিং দেখে যে কারোরই নস্টালজিক হবার কথা। পুরোদস্তুর কোচ বনে যাওয়া আশরাফুল তখন হঠাৎই প্যাড ব্যাট নিয়ে নিজেই ব্যাটিং করার জন্য রেডি হচ্ছিলেন। দেখে একটু অবাকই হতে হয়েছে। আশরাফুল তো খেলাটাকে ছেড়েই দিয়েছেন, কিন্তু না, কোচিং শেষ করার পরে তিনি তার প্রিয় কাজ সেই ব্যাটিং করার জন্য নেটে ফিরে গেলেন। আশরাফুলকে ব্যাটিং করতে যেতে দেখে ক্যামেরাম্যানদের তোড়জোড় আর নেট বোলাররাও ছুটে গেলেন তাকে বোলিং করতে। দারুণ সব শটের পসরা সাজিয়েছেন আশরাফুল, দেখতেই ভালো লাগে। আশরাফুলের মুখেই শোনা যাক।
না, আমি যেহেতু একাডেমি প্র্যাকটিসগুলোতে প্র্যাকটিস করানোর পরে আমি আমার ব্যাটিং প্র্যাকটিস করি, এনজয় করি আমি এখনও। তো কিন্তু যেহেতু আসলে আমার কাজ শেষ করার পরে আমি চেষ্টা করি স্টিল আমি ব্যাটিং, ফিল্ডিং এইগুলো করার চেষ্টা করি, ফিটনেস ধরে রাখার চেষ্টা করি। যেহেতু আমি তাদের করাচ্ছি এবং ওই জিনিসটা যদি আমিও করতে পারি তাহলে হয়তো আরও গ্রহণযোগ্যতাটা বাড়বে, এটা মনে করে এখন আমি ব্যাটিং, ফিল্ডিং, বোলিং করে থাকি।
আশরাফুল এমন কিছু রেকর্ড গড়েছিলেন যেটা ক্রিকেট বিশ্বে এখনো কেউ ভাঙতে পারেননি। সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ানটাও আশরাফুলের পকেটে। অনেকেই মনে করেন এই রেকর্ডটা কি আর কেউ ভাঙতে পারবে? এত কম বয়সে কি কেউ টেস্ট সেঞ্চুরি করতে পারে? আশরাফুলের প্রতিভা, আশরাফুলের টেকনিক এতটাই দারুণ ছিল যে আশরাফুল যখন বাংলাদেশ ক্রিকেটকে একটা সময় খুব বড় সার্ভিস দিতে পারেননি, সেটা মনে করা হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় আক্ষেপের নাম। তবে আশরাফুলের ব্যাটিং দেখে একটা ব্যাপার মনে হয়েছে নিশ্চিত, আশরাফুলের মধ্যে ক্রিকেটের সেই জ্ঞানটা নিশ্চিত করে আছে ভালো। টেকনিক্যাল সবকিছুই আশরাফুল ভালো বোঝেন। ক্রিকেটের এই জ্ঞানটা যদি তিনি ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে পারেন, তাহলে নিশ্চিত করেই সেটা দারুণ হবে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সহকারী কোচ হিসেবে রংপুর রাইডার্সের দায়িত্বে তিনি আছেন। সেখানে নুরুল হাসান সোহান অধিনায়ক এবং দলের অন্যান্য সদস্যরা সবাই রীতিমতো ভূয়সী প্রশংসা করেছেন আশরাফুলের কোচিং ট্যাকটিক্স নিয়ে। বিশেষ করে আন্তর্জাতিক মহলে আশরাফুলের যে অভিজ্ঞতা রয়েছে সেটা শেয়ার করতে পারাই আশরাফুল নিজে অনেকটা সন্তুষ্টি প্রকাশ করেছেন আগের দিনও। সবকিছু মিলিয়ে আশরাফুলের মধ্যে সেই প্রতিভা কিংবা মেধা যেটাই হোক না কেন, সেটা যদি ক্রিকেটারদের মধ্যে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়, তাতে লাভ বাংলাদেশের ক্রিকেটেরই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আশরাফুলের নেটে ব্যাটিং করা দেখে আপাতত নস্টালজিক তো হওয়াই যায়।